জামায়াত কি নির্বাচনে জিতবে? জিতলেও রাষ্ট্র কি চালাতে পারবে? বাংলাদেশের রাজনীতি মানেই অদ্ভুত সব ঘটনার সম্ভার। স্বাধীনতার বিরোধিতা করেও সে দেশের রাজনীতিতে কোনো দল কি জমে বসে থাকতে পারে? হ্যাঁ, সম্ভব। আর জামায়াত ইসলামের গল্পটাও ঠিক এরকম। কোনো দল দেশের স্বাধীনতার বিরোধিতা করে সেই দেশের রাজনীতিতে টিকে থাকা খুবই বিরল ঘটনা। কিন্তু জামায়াত ইসলামী সেই বিরল ব্যতিক্রম। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিরুদ্ধে প্রকাশ্য অবস্থান নেওয়ার পরও স্বাধীন বাংলাদেশের রাজনৈতিকভাবে নিজেদের প্রতিষ্ঠা করতে তাদের বেশি সময় লাগেনি। বাংলাদেশের রাজনীতিতে জামায়াত সবসময় আলোচিত, আবার একই সঙ্গে সমালোচিত নাম। কারণ তখন মানুষের মনে স্বাধীনতা যুদ্ধে জামায়াতের বিরুদ্ধাচারণের স্মৃতি ছিল খুবই টাটকা। তাই দলটি নিজেদের নাম ব্যবহার করে প্রকাশ্যে রাজনীতিতে ফিরে আসেনি। উনিশশো ছিয়াত্তর সালের চব্বিশ আগস্ট জামায়াত ইসলামী সহ বেশ কয়েকটি ধর্মভিত্তিক দল মিলে ইসলামিক ডেমোক্রেটিক লীগ নামে একটি নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠন করে। জামায়াতের নেতারা এই প্ল্যাটফর্মের ব্যানারে প্রকাশ্য রাজনীতিতে ফিরে আসেন। পরে উনিশশো উনআশি সালের নির্বাচনে আইডিএল এর ব্যানারে জামায়াতের কয়েকজন নেতা ছয়টি আসনে জয়লাভ করেন। এটাই ছিল স্বাধীন বাংলাদেশের সংসদে জামায়াতের প্রথম প্রবেশ। দু হাজার আট সালের শেষ দিকে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়। এরপর তারা নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী উনিশশো একাত্তর সালের মানবতা বিরোধী অপরাধের বিচার শুরু করে। এই বিচারে জামায়াতের শীর্ষ নেতৃত্বের বড় একটি অংশ দণ্ডিত হয়। গোলাম আজমকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয় এবং তিনি কারাগারেই মারা যান। মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ আরও অনেকের মৃত্যুদণ্ড কার্যকর হয়। এই সময়ের মধ্যে দলটি সংগঠনগতভাবে খুবই দুর্বল হয়ে পড়ে। আন্দোলনের পর দলটি নতুন করে জনপ্রিয়তা পায়। সাম্প্রতিক আন্দোলনের পর জামায়াত আবারও জনমনে জায়গা করে নেয়। এর বড় কারণ আন্দোলনের সক্রিয় অনেক ছাত্রনেতাই জামায়াত সংলগ্ন সংগঠন থেকে উঠে এসেছিল। এছাড়া বিএনপির অনেক নেতিবাচক ঘটনার তুলনায় জামায়াত নিজেদেরকে তুলনামূলক ভালো দল হিসেবে উপস্থাপন করতে সক্ষম হয়। যেমন সিলেটের সাদা পাথর দুর্নীতির ঘটনায় যেহেতু সব দলই জড়িত ছিল, তাই জামায়াত এককভাবে কলঙ্কিত হয়নি। দলটির আমির শফিকুর রহমান সংখ্যালঘুদের নিরাপত্তা বিষয়ক যে উদ্যোগ নেন তা অনেকের কাছে ইতিবাচক প্রভাব ফেলে। তিনি বিভিন্ন মন্দিরে গিয়ে নিরাপত্তার আশ্বাস দেন, সংখ্যালঘুদের জামায়াতকে সমর্থন করতে আহ্বান জানান, এমনকি মনোনয়ন দেওয়ার কথাও বলেন। তবে বিশ্লেষকদের মতে জামায়াতের ধর্মভিত্তিক দলীয় কাঠামো ও আদর্শ না বদলালে শুধুমাত্র একজন নেতার চেষ্টায় বড় পরিবর্তন আসা কঠিন। এখনও তারা একটি সমজাতীয় বা হোমোজেনাস দল এবং এটা তাদের জন্য রাজনৈতিকভাবে দুর্বলতা হিসেবেই কাজ করবে। আরেকটি সমস্যা, দলের ওপরের সারির কয়েকজন ছাড়া বড় কোনো ক্যাডার লেভেল নেতা সাধারণ মানুষের কাছে পরিচিত নন। এতে প্রশ্ন আসে, তারা আধুনিক রাষ্ট্র পরিচালনায় কতটা সক্ষম। পাঁচ আগস্টের আগে বিএনপি প্রায় চল্লিশ শতাংশ সমর্থন পাওয়া দল হিসেবে বিবেচিত হতো। অন্যদিকে জামায়াত বহুদিন ধরেই পাঁচ শতাংশ সমর্থনের দল। তাই বিএনপির দুর্বলতা দেখেই শুধু জামায়াতের এত বড় ব্যবধান পূরণ করা সহজ হবে। বাংলাদেশ ইয়ুথ লিডারশিপ সেন্টার বিওয়াইএলসির একটি নতুন জরিপে দেখা গেছে, তরুণদের মধ্যে নব্বই শতাংশ নিবন্ধিত ভোটার এবং তারা ভোট দিতে আগ্রহী। অপরদিকে বিএনপি ও জামায়াত খুব কাছাকাছি অবস্থানে, বিএনপি বিশ শতাংশ এবং জামায়াত সতেরো শতাংশ। তিন শতাংশের এই ব্যবধান জরিপের মার্জিন অফ এররের মধ্যে পড়ে, অর্থাৎ এই ব্যবধানকে খুব বড় বলা যাচ্ছে না। অন্যদিকে একটা বড় চমক হলো, বহু সমালোচনা, সহিংস ঘটনা এবং আইনগত অবস্থানের পরও তরুণদের দশ শতাংশ এখন আওয়ামী লীগকে ভোট দিতে চান। এতে দেখা যাচ্ছে আওয়ামী লীগের মূল সমর্থক গোষ্ঠী পুরোপুরি ভেঙে পড়েনি, বরং স্থায়ীভাবে একটা অংশ ধরে রেখেছে। অন্যদিকে আরেকটি নতুন দল দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের আন্দোলন থেকে উঠে আসা ন্যাশনাল সিটিজেন্স পার্টি তথা এনসিপি জরিপে মাত্র চার শতাংশ সমর্থন পেয়েছে। নির্বাচন যতই কাছে আসবে, জামায়াতের রূপান্তর, নেতৃত্বের পরিচিতি এবং আধুনিক রাষ্ট্র পরিচালনায় সক্ষমতা, এই প্রশ্নগুলো আরও বড় হয়ে সামনে আসবে। পাশাপাশি বিএনপি জামায়াতের সমর্থন অনেকটা কাছাকাছি এসে দাঁড়ানোয় আগামী নির্বাচন নিয়ে রাজনৈতিক অঙ্গন আরও উত্তপ্ত হবে।